বন্ধুরা, আপনার সঙ্গে যদি এই ঘটনাগুলি ঘটে তাহলে জানবেন ভগবান শনিদেব আপনার জন্য সুখবর বয়ে নিয়ে আসছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা দেবতা বলে গণ্য করা হয়। ব্যক্তির কর্ম অনুযায়ী তাদের ফল প্রদান করেন শনিদেব। যারা ভালো কাজ করেন তাদের শনি সুফল দেন, আবার যারা কুকর্মের সাথে যুক্ত থাকে তারা শনি দেবতার রোষের মধ্যে পড়ে। শনিদেব প্রসন্ন হলে যে কোনো গরিব ব্যক্তিকে ধনী করে দিতে পারে, আবার তিনি যদি রুষ্ট হন তাহলে যে কোনো ধনী ব্যক্তিকেও পথে বসাতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব এমন কিছু সংকেত দেন যা দেখে বোঝা যাবে আপনার জীবনে সুদিন আসতে চলেছে। প্রতি শনিবার আপনার সঙ্গে যদি এই বিষয়গুলি ঘটে তাহলে জানবেন আপনার ভালো সময় আসতে চলেছে। সেগুলি কি কি? প্রথমত, শনিবার যদি আপনি কোনো ঝাড়ুদার দেখেন তাহলে আপনার জন্য অত্যন্ত শুভ। আপনাদের বাড়িতে কাজের লোক থাকলে তাদের শনিবার কিছু দান করুন, এর ফলে আপনার ধনধান্য বৃদ্ধি পাবে। তাছাড়া কোনো সাফাই কর্মী যদি রাস্তাঘাট পরিষ্কার করছে বা কোনো জায়গা যদি পরিষ্কার করছে বা আপনার কাছে যদি এসে টাকা চাইছে তাহলে অবশ্যই তাকে কিছু সাহায্য করুন, দেখবেন আপনার ধন সম্পত্তি বেড়ে যাবে। দ্বিতীয়ত, সকালে ভিখারিকে দেখা। মনে করা হয় শনিবার সকালে ভিখারি দেখলে সেই ভিখারি আপনার কাছে যদি কিছু চায় তাহলে সেটা শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। শাস্ত্রমতে এমন কিছু ঘটলে বুঝতে হবে যে শনিদেব আপনার ওপর প্রসন্ন হয়েছেন। আপনিও সকালবেলায় ভিখারিকে দেখলে তাকে সাধ্যমতো সাহায্য করুন, অথবা সকালে যদি আপনার বাড়িতে যদি কোনো ভিখারি আসে তাহলে কিছু দিন, তাহলে দেখবেন আপনার ভালো সময় আসবে। তৃতীয়ত, কালো গরু। শনিবার যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাইরে গেছেন, সকালে যদি কালো গরু দেখা হয় তাহলে সেই কাজটি আপনার অবশ্যই পূর্ণ হবে। এর ফলে শনিবার অবশ্যই কালো গরুর পুজো করুন। সম্ভব হলে এই দিন কালো গরু দান করা শুভ। এর ফলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। চতুর্থত, কাক। শনিবার কোনো কাক বাড়ির আঙিনায় বা প্রবেশদ্বারের সামনে রাখা জলের পাত্র থেকে জলপান করলে এটি শুভ সংকেত বলে মনে করা হয়। মনে করা হয় এর ফলে শনি প্রসন্ন হন। তবে শনিবার কাক মাথায় ঠোকর মারলে আপনাকে সতর্ক হতে হবে। এমন ঘটনা ঘটলে বুঝতে হবে যে শনি আপনার প্রতি অসন্তুষ্ট, এর থেকে সাবধান থাকতে হবে। পঞ্চমত, কালো কুকুর। শনিবার শনি মন্দিরের সামনে কালো কুকুর দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার জীবনে শুভ সংকেত বয়ে নিয়ে আসে এই কালো কুকুর। শনিবার কালো রঙের কুকুরকে রুটি খাওয়ান, এর ফলে শনির আশীর্বাদ লাভ করতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের পিঁপড়ে আপনার জন্য ভালো খবর বয়ে নিয়ে আসতে পারে। কিভাবে?
উত্তর দিক থেকে কালো পিঁপড়ে যদি আপনার বাড়িতে ঢোকে তা আপনার জন্য শুভ সংকেত বয়ে নিয়ে আসে। তবে দক্ষিণ দিক থেকে আসলেও তা শুভ লক্ষণই। পূর্ব দিক থেকে যদি পিঁপড়ে আসে তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে দ্রুত ইতিবাচক খবর আসবে। আবার বাড়ির পশ্চিম দিক থেকে যদি কালো পিঁপড়ে বের হয় তাহলে বিদেশ ভ্রমণের ইঙ্গিত দেয়। কালো পিঁপড়েগুলোকে সম্পদের প্রতীক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রের বিশ্বাস অনুসারে কালো পিঁপড়ে সবসময় আপনার জীবনে ইতিবাচক বার্তা বহন করে নিয়ে আসে। লাল পিঁপড়ে এবং কালো পিঁপড়ে ভিন্ন বিষয়ে নির্দেশ করে। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসতে থাকে তবে এটি ইঙ্গিত দেয় ভবিষ্যতে সুখ ও সমৃদ্ধির সময় আসতে চলেছে। কালো পিঁপড়েকে খাওয়ানো শুভ। ঘরে লাল পিঁপড়ে দেখা গেলে সাবধান। আপনার বাড়িতে কোনো লাল পিঁপড়ে দেখলে সতর্ক হন। লাল পিঁপড়ে অশুভ শক্তি সূচক হিসেবে গণ্য হয়। বাড়িতে ঝামেলা, বিবাদ, অর্থ ব্যয়ের ইঙ্গিত দেয়। যদি আপনার বাড়িতে লাল পিঁপড়ে আসে তাহলে ওই সমস্ত অশুভ ঘটনা ঘটতে পারে। তবে লাল পিঁপড়ের দল মুখে ডিম নিয়ে যদি ঘর থেকে বেরোতে দেখা যায় তাহলে তাকে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই ঘটনা গৃহের নেতিবাচক শক্তিকে দূর করে। এর সঙ্গে আপনার জীবনে দ্রুত অগ্রগতির দিক নির্দেশ করে। চালের হাঁড়ি থেকে পিঁপড়ে বেরিয়ে আসছে, যদি এমন হয় তাহলে এই ঘটনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ঘটনা আপনার সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয়। এছাড়া অর্থ সংক্রান্ত সমস্যাও দূরে থাকবে বলে বোঝা যায়। বাস্তু অনুসারে আপনি যদি দেখেন পিঁপড়েগুলো বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তবে ওই ঘটনা নির্দেশ করে যে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। অন্যদিকে যদি দেওয়াল থেকে পিঁপড়ে নেমে আসে তবে তা আপনার জীবনে সমস্যা তৈরি হওয়ার সংকেত দেয়।
আপনি যদি আপনার জীবনে ভালো খবর আনতে চান তাহলে রোজ শনিদেবকে অবশ্যই মন প্রাণ দিয়ে পুজো করুন। শনিদেব আপনার প্রতি প্রসন্ন হলে আপনার সুখ, সমৃদ্ধি, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শনি দেবতার প্রিয় রং হচ্ছে কালো। এই কালো রঙে যে সমস্ত বস্তু রয়েছে তাদেরকে সম্মান করুন, যেমন কাক, কালো পিঁপড়ে, কালো কুকুর। যদি এগুলোকে প্রসন্ন করতে পারেন তাহলে শনিদেবও প্রসন্ন হবে, সেই সঙ্গে আপনাকে অর্থ ধনসম্পদে পরিপূর্ণ করে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শনি মহারাজের জয়।